আচ্ছা, জামাতকে কেন ভোট দিবেন আপনি?
আমাদের সাইদি সাহেব বরিশালের এমপি ছিল, ওইখানে সংখ্যালঘু হিন্দুরা ডিমের কুসুমের ভিতরে ডিমের ভিতরে যেমন কুসুম নিরাপদ থাকে, ওরকম হিন্দুরা নিরাপদ ছিল। যারা অন্যায় করে, যারা ধর্ষণ করে, মাদক বিরোধী, এগুলোর প্রতিরোধ করার জন্য আমি জামাতকে ভোট দিব।
জামাতকে ভোট দিলে কি চাঁদা, দুর্নীতি এগুলো বন্ধ হবে?
বন্ধ হবে এটা তো নতুন করে বলার কিছু না, এটা তো অলরেডি প্রমাণিত। আমাদের জামাতের এমপি ছিল, নিজামী এমপি ছিল, দুই দুইটা এমপি ছিল, ওদের তো এক টাকা পরিমাণ মন্ত্রণালয় এক টাকা দুর্নীতি বের করতে পারে নাই। আমাদের সাইদি সাহেব বরিশালের এমপি ছিল, ওইখানে সংখ্যালঘু হিন্দুরা ডিমের কুসুমের ভিতরে ডিমের ভিতরে যেমন কুসুম নিরাপদ থাকে, ওরকম হিন্দুরা নিরাপদ ছিল। যারা নিজের কল্যাণ চায়, যারা নিজের ভালো চায়, দেশের দেশের ভালো চায়, তারা জামাতকে ভোট দেবে। আর যদি মনে করেন যে দেশকে অন্ধকার মানে পাপের রাজ্যে নিবৃত্ত রাখার জন্য বা ওই অন্ধকার থাকুক বা দুর্নীতি দেশে থাকুক, দর্শনকারী দর্শন পায়ে ছাড় পাওয়া যাক, তারা হয়তো বা অন্য অন্য দলকে ভোট দেবে।
জি ভাই, ধন্যবাদ। ভাইয়ের নাম?
মোহাম্মদ সুমন।
ভাই কোথাকার ভোটার?
আমি নোয়াখালীর ভোটার।
আচ্ছা, আগামী তো জাতীয় নির্বাচন বারোই ফেব্রুয়ারি, তা আপনি ভোট দিবেন মনে করেন?
ইনশাল্লাহ আমি দাঁড়িপাল্লায় ভোট দেবো জামাতের পক্ষে।
আচ্ছা, আপনি দা- দাঁড়িপাল্লাকে, আ, এখানে তো বিএনপির প্রার্থীও আছে, আপনি দাঁড়িপাল্লাকে কেন ভোট দিবেন?
দাঁড়িপাল্লা হচ্ছে একটি ইসলামিক দল, যে যারা সবসময় আল্লাহকে ভয় করে, আল্লাহর পথে চলে, মানুষকে আল্লাহর পথে ডাকে, এই জন্য দাঁড়িপাল্লাকে ভোট দেবো, যাতে দেশ থেকে দুর্নীতি দূর হয়, চাঁদাবাজি, লুটতরাজ, তারপরে আপনার সন্ত্রাসী, এগুলো দূর হয়।
আচ্ছা,
এই জন্যই আমরা একটি ইসলামিক দলকে ভোট দেব। আগামীতে ইসলামিক দল আসুক, এটাই আমরা চাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, জামাত যদি আগামী না সংসদে নির্বাচন হয়, যদি সংসদ নির্বাচনে ওনাদের পদ নির্বাচিত হয়, তা আপনার মতামতে কি হয়, তারা কি দেশের জন্য, সমাজের জন্য কি তারা কি কি কাজ করতে পারে, তারা কি আসলে কল্যাণময় হবে নাকি?
হ্যাঁ, আমি দশের দরবার শরীফের লোক, আমিও এখানে দরবার শরীফ আসছি একটা। অথচ আমাদের যত সুন্নি ভাই হল আছেন, আল্লাহর ওয়াস্তে আপনারা সবাই ইনশাল্লাহ দিনের খাতিরে, ইসলামের খাতিরে, ইসলামের জয়ের জন্য আল কোরআনের পক্ষে দাঁড়িপাল্লা ভোট দেবেন ইনশাল্লাহ। সবাইকে, আম জনতা সবাইকে, সাধারণ মানুষ, মুরব্বী এবং ভাই বোন, মা বোন, খালা, পুরো বাংলাদেশের মানুষদেরকে জানাচ্ছি এবার দাঁড়িপাল্লার পক্ষে ইনশাল্লাহ ইসলামের পক্ষে গণজোয়ার সৃষ্টি হবে ইনশাল্লাহ। আপনারা সবাই ভোট দিয়ে ইসলামের পক্ষে, ইসলামকে আমরা কোরআনে সংসদে নিতে চাই ইনশাল্লাহ। এবার আমার কথা শেষ করতে, আসসালামু আলাইকুম।